আসসালামু আলাইকুম, আমি SI Shuvo। তো আজকে আমাদের গন্তব্য মিনি হাতিরঝিল। আমাকে এখানে ইনভাইট করেন অন্তর। তো অন্তর অনেক দিন রিকোয়েস্ট করার পরে আমি টাইম পাচ্ছিলাম না, তো ফাইনালি আজকে চলে আসলাম। আর
আমরা দেখুন সবচেয়ে বড় রিজন ছিল আগে, কিন্তু এটা দেখুন কাজে ফেলেছে না।
এটা হচ্ছে মিনি হাতিরঝিল।
এই সাথে কলেজ সারাতারি কলেজ থানা সবচেয়ে টপ লেভেল কলেজ আছে, কিন্তু ভালো
আমার এখানে। এটি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের জন্য ছিল এক নতুন দিগন্তের স্বপ্ন, তৎকালীন আওয়ামী লীগ সরকারের উন্নয়ন ভাবনার ফল। এই প্রকল্পটি এই এলাকার হাওর অঞ্চলকে দিয়েছিল আধুনিকতার স্পর্শ। স্থানীয়রা ভালোবেসে নাম দিয়েছিল মিনি হাতিরঝিল।
ওই সময়কালে এটা
বিশাল হাওরের বুক চিরে যখন এই স্থাপনা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, তখন মানুষ দেখেছিল সৌন্দর্যের এক নতুন রূপ। এই মিনি হাতিরঝিল হয়ে উঠেছিল এই অঞ্চলের গর্ব, যা পর্যটন ও বিনোদনের নতুন ঠিকানা। কিন্তু আজ সেই স্বপ্ন যেন ধূসর। যে স্থাপত্যের উন্নয়নের সুঘ্রাণ ছিল, তা আজ অবহেলার নীরব সাক্ষী। কালের গর্ভে নয়, বরং রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে এই মিনি হাতিরঝিল। কোথায় গেল সেই অঙ্গীকার? কেন এই সৌন্দর্যের অপমৃত্যু? একটি আধুনিক প্রকল্পের পেছনে এত অর্থ ব্যয় হওয়ার পরেও কেন আজ তার এমন জীর্ণদশা? হাওরের প্রকৃতি আজও সুন্দর, কিন্তু মানুষের হাতে তৈরি এই সুন্দর স্থাপনা আজ অপেক্ষিত। যারা এই উন্নয়ন শুরু করেছিলেন কিংবা যারা বর্তমানে এর দায়িত্বে আছেন, সবার কাছে একটাই প্রশ্ন, এই প্রকল্পের পূর্ণতা কখন পাবে? আসুন আমরা এই অবহেলিত সৌন্দর্য পাওয়ার জন্য আওয়াজ তুলি। নাসিরনগরের এই অপেক্ষিত প্রকল্প যেন দ্রুত ফিরে পায় তার হারানো সৌন্দর্য। বিশাল হাওরের বুক চিরে যখন এই স্থাপনা মাথা তুলে দাঁড়িয়েছিল, তখন মানুষ দেখেছিল সৌন্দর্যের এক নতুন রূপ। এই মিনি হাতিরঝিল হয়ে উঠেছিল এই অঞ্চলের গর্ব, যা পর্যটন ও বিনোদনের নতুন ঠিকানা। আজ থেকে কয়েক বছর আগেও এই জায়গাটা ছিল নাসিরনগরের প্রাণ, আমাদের স্বপ্ন। যখন আওয়ামী লীগ সরকারের আমলে এই মিনি হাতিরঝিল হলো, মনে হয়েছিল যেন এক টুকরো ঢাকা শহর আমাদের হাওরে নেমে এসেছে। ছেলেমেয়েরা এখানে আসতো, আমরা বিকেলে হাঁটতাম। এই মিনি হাতিরঝিল আমাদের গল্প বলার জায়গা ছিল। কিন্তু দেখুন আজ কোথায় গেল সেই জুলুস। সময়ের আগে যেন বুড়ো হয়ে গেছে আমাদের স্বপ্ন। ওয়াকওয়ের ভাঙা পথে পা ফেলতে ভয় হয়, রাতে আলো জ্বলে না। এত সুন্দর একটি কাজ, এত মানুষের আশা, কেন এভাবে অবহেলায় নষ্ট হচ্ছে? এর দায়িত্ব থাকা মানুষগুলো কি একবারও ভাবে না? একটি উন্নয়ন প্রকল্প এভাবে ফেলে রাখা কি অপরাধ নয়?
প্রকৃতি তার নিয়মে চলে, কিন্তু মানুষের তৈরি জিনিস যত্ন না পেলে ভেঙে যায়। এই অবহেলা শুধু কাঠামো নয়, এই অবহেলা নাসিরনগরের মানুষের প্রতি। যে বর্তমান সরকার এখন আছেন, তাদের কি উচিত নয় এই মিনি হাতিরঝিলের দিকে তাকানো? এই জনপদের মানুষের হাসি ফিরিয়ে দেওয়া তাদের কি দায়িত্ব নয়? আমরা আশায় আছি, আমাদের বিশ্বাস এই অবহেলা একদিন কাটবে, নতুন করে আলো জ্বলবে এই মিনি হাতিরঝিলে। এই ভিডিওটি আমাদের সেই নীরব আর্তনাদ, যা পৌঁছে দিতে চাই দায়িত্বশীলদের কাছে। নাসিরনগরের স্বপ্ন বাঁচুক, সুন্দর থাকুক।